বন্ধু ভাই, পরে যদি আর একটা জন্ম পাই, তো সেই জন্ম এই সুন্দরবনে যেন ঈশ্বর আমার না নিয়ে আসে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন অঞ্চলের মানুষ আমরা। দুবলা চর থেকে প্রায় 30 কিলোমিটার সমুদ্রের ভিতর রয়েছি আমরা। এক ঘন্টা হিসেব করলে আপনার 3.5 ঘন্টা সমুদ্রের ভিতর রয়েছি।
ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে, উঠি উঠি লাগেছি। আর ইঞ্জিন স্টার্ট তো অনেক প্রচুর কষ্ট হয়, ঠিক আছে, তবু কিছু করার নেই, একা একা দিচ্ছে আমাদের বস, আমাদের শক্তিমান আর কি। স্টার্ট যাও, ও ক্লিয়ার, উচল আছে, উচল আছে।
অন্য গণের তুলনায় এ গণে মাছের পরিস্থিতি অনেক খারাপ, সাথে আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো না, অনেক মেঘ আর প্রচুর বাতাস হচ্ছে।
না না, এখনো বাড়ায়নি, বাড়ায়নি।
এখান থেকে যতদূর চোখ যায় সমুদ্র আর আকাশ ছাড়া আর কিছুই দেখা যায় না। আর আমাদের সমুদ্রের কিছু মাছ ধরার ট্রলার,
না না, একটু পর দাও গিয়ার, যাও যাও যাও।
যাদের অবদান সবচাইতে বেশি তাদের কোনো মূল্য নাই। রাত দিন 24 ঘন্টা কঠোর পরিশ্রম করে মাছ সংগ্রহ করতে হয় এই সমুদ্র থেকে। ট্রলারটা ছাড়ার উদ্দেশ্য হলো অনেক দূরে কি জানি দেখা যাচ্ছে মাছের মতন, ওটা দেখতে যাচ্ছি। যদি মাছ হয় তাহলে ওটা নিয়ে রান্না করে খাবো। এখন যতই দিন যাচ্ছে সমুদ্র আমাদের সঙ্গ ছেড়ে দিচ্ছে, কারণ সমুদ্র প্রচুর উত্তাল হচ্ছে। এই সমুদ্রে কত মানুষ মারা যায়, মৃত মানুষগুলোর কোথা থেকে কোথায় হারিয়ে যায় কাউকে খুঁজে পাওয়া যায় না।
এই
আমাদের সুন্দরবন অঞ্চলের মানুষ বা সমুদ্রের পর নির্ভরশীল। সমুদ্রে মাছ শিকার করে সবাই জীবিকা নির্ভর করে। অবশেষে যার জন্য এত পরিশ্রম, এতটা ঝুঁকি, সেটা মাছ হলো না, সেটা হলো একটা পুলো টপ।
বন্ধু ভাই, পরে যদি আর একটা জন্ম পাই, তো সেই জন্ম এই সুন্দরবনে যেন ঈশ্বর আমার না নিয়ে আসে। এই শ্যালাগুলো ঠিক আছে এত গভীরে কিসের জন্য এসেছে জানেন? আসলে এই শ্যালাগুলো এসে মানে একটা শ্যালার চর আছে, ঠিক আছে, সেখান থেকে এই শ্যালাগুলো চলে আসে, পাশে বাতাসে ঘুরন ফিরন করতে করতে আসলে এগুলো চলে আসে। এখানে শ্যালার ভিতর অনেক কিছু থাকে, অনেক মাঝে একটা পাইছিলাম, বড় একটা বোলা পাইছিলাম এই শ্যালার ভিতর, অনেক বোলা মাছ। যখন এই নদীর জল অতিরিক্ত লবণাক্ত হয়ে যায় তখন মাছগুলোর পেটের ভিতর কামড়ায়, কামড়াইলে মাছগুলো বেশি ওঠে।
আর ইদানিং কিছুদিন প্রচুর কষ্ট হচ্ছে, এই ঢেউয়ে নদীতে জাল পেতে মাছ সংগ্রহ করা এতটাই সহজ বিষয় না। আসলে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা ঠিকভাবে ফোনে কথা বলতে পারি না, কিন্তু আপনারা যে অনুভবে বুঝতে পারেন যে আমরা গভীর সমুদ্রে কিভাবে মাছগুলো সংগ্রহ করি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর ওই পাখি মাছগুলো দেখা আছে, দেখেছেন টাঙানো? আসলে পাখি মাছগুলোর সুন্দরবনের সৌন্দর্য, এই সুন্দরবনের সৌন্দর্য আপনারা যে ভাবতেছেন যে পাখি মাছগুলো ধরে আমরা টাঙিয়ে রাখিছি, আসলে না। আমরা যখন ঘুমিয়ে থাকি পাখি মাছগুলো এত গতিতে উঠতে পারে যে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন এই পাখি মাছগুলো নৌকার পর উঠে আসে, তখন তারা যাইতে পারে না, তারা অনায়াসে মারা যায়। সে মাছগুলো মারা গেলে আমরা উপরে টাঙিয়ে টাঙিয়ে রাখি, মাছগুলো ফেলাই না। সুন্দরবনের সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য আমরা উপরে টাঙিয়ে রাখি, দেখতে অনেক সুন্দর লাগে। Operation successful. আর আমাদের এই সুন্দরবনে খুব পরিশ্রম করতে হয়, ঠিক আছে? এই রান্নাবাড়ি, এই সারা এই ঝড় তুফানের মাঝে আমাদের মাছ ধরতে হয়, তার ফাঁকে ফাঁকে আমাদের রান্না করে খাইতে হয়, কারণ আমাদের জীবনও তো চালানো লাগবে। এই জীবনে ইরের ভিতরে যদি কিছু না দিই তাহলে তো আমরা না খেয়ে মারা যাবো, ঠিক আছে? তার জন্য আমাদের রান্না বাড়া করে খেতে হয়। এই ধর রান্না বাড়া করতেছে বাবুসি, আসলে আমাদের বাবুসি রয়্যাল হোটেলের বাবুসি, ঠিক আছে? এই হ্যাঁ, এই যে আমরা ই করি, আমরা ঘুমাই, কোথায় ঘুমাই এটা আপনাদেরকে দেখায় না। আসলে আমরা যে কোথায় ঘুমাই এটা আপনারা তো পাঁচতলা বিল্ডিং এর পর কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, আর আমরা এই শীতে আমরা এই জায়গায় ঘুমাই। সবসময় দেখছেন কোনো ই নেই, আপটাল টাপটাল নাই, গাছগাছালি নাই এখানে। আর এখানে প্রচুর ঠান্ডা সব সময়। আর আমাদের খেতা মান্দর দেখেছেন, একটা একটা খেতা 100 করে ফুটও আছে, বুঝতে পেরেছেন? এ আমাদের সমস্যা খুব শহরে। আর আমরা খাই দেখেছেন লিভার ব্যঞ্চ গোপাল বিড়ি এখন 1 টাকা 1 পয়সা করে, আগে ছিল 50 পয়সা। সিগারেট টিকাট খুব কপালে জোটে না আমার ইয়ে, আর আমরা বেতনভুক্ত কর্মচারী, মহাজন আমাকে সিগারেট টিকাট দেয় না।